শুভ সকাল সবাইকে। আমি কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে আমি এম এ পাস, দেড় হাজার টাকায় লক্ষ্মী ভাণ্ডারে কিছু হচ্ছে না। তো একটা যে কোনো চাকরি যদি আমাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিতেন তো খুব ভালো হতো। তো এই ভিডিওটা দেখে আমাদের পাড়ার কিছু জন চেনা জানা মানুষ বলছে, কেন কাজ করে কি খেতে পারিস না? তো কাজ করেও খেতে পারি। এই যে রেডি হয়েছি, এখন অফিস যাব। আর সাড়ে দশটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত জব করতে হয় পাবলিক ফান্ডে, খুবই সামান্য বেতন দেয়। আর আমি সেই ভিডিওতেও বলেছিলাম যে আমাদের বাড়িতে ছেলে বলতে কেউ নেই, আমাদেরকেই রোজগার করতে হয়। আর চপ ঘুগনি বিক্রি করে বা এসব জাতীয় ব্যবসা করে তো কয়জনই বা বিক্রি করবে, কয়জনই বা খাবে, সবাই তো একই কাজ করছে। তো সেই জন্য আমি যেহেতু এম এ পাস করেছি, আমি একটা আর্জি রাখতেই পারি। তো কাকিমা, আপনার বাবার কাছে আমি চাকরিটা চাইনি বা আপনার হাজব্যান্ডের কাছে চাকরিটা চাইনি। আমার মা আর আমার দিদা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে, এম এ পাস করিয়েছে। তো সেক্ষেত্রে আমার একটা আশা থাকতেই পারে যে আমি একটা সরকারি চাকরি করব। তো যার জন্য আমি আমাদের মাননীয়ার কাছে আমি আমার আর্জি জানিয়েছি। আমি জানি আমি পাবো না চাকরি, হবে না, কারণ অনেকবার পরীক্ষা দিয়েছি, সেক্ষেত্রে আমি তো চাকরি পাইনি। কারণ সেই টাইমে আমার কাছে বেশি টাকা ছিল না যে চাকরি আমি কিনতে পারবো। তো তাই আমি চাকরি কিনতে পারিনি, আমার মায়ের পক্ষেও সম্ভব হয়নি আমাকে চাকরিটা কিনে দেওয়ার। তো সেক্ষেত্রে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আর্জিটা জানাচ্ছি, যদি আমাকে মাননীয়া দয়া করে। আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানিয়েছি, আপনাদেরকে না, ঠিক আছে? আমি জানি আমাদেরকে মানে আমাদের এই আমার এই ভিডিওটা কত দূর পৌঁছাবে আমি জানি না, কিন্তু আপনারা দেখেছেন, যারা যারা দেখেছে হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেউ কমেন্ট করেনি, কিন্তু আমাদের পাড়ার যারা দেখেছে তাদের কানাঘুষি চলছে যে কাজ করে খেলে হয়। তো সেক্ষেত্রে এই যে আমি যাচ্ছি এখন কাজে, যে টাকাটা পাই সেটাতেও হয় না, এতদিন হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছিলাম সেটাতেও হয় না, দেড় হাজার টাকাতেও হয় না, যা জিনিসের দাম বেড়েছে। তো সেক্ষেত্রে সরকারি চাকরিটা যদি পেতাম বা সবার ক্ষেত্রে যদি এই মোটা টাকার বিনিময়ে শুধু পরীক্ষা দিয়ে যদি চাকরিটা হতো, তাহলে আশা করি হয়তো আমি চাকরিটা পেয়ে যেতাম। হ্যাঁ, কারণ আমার মা বাবা অনেক কষ্ট করে, আমার মা আর আমার দিদা অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে, আর আমি মন দিয়েই এম এ পাসটা করেছি লেখাপড়া করে। তো সেক্ষেত্রে এটা আমার আর্জি ছিল, আর এই আর্জিটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চেয়েছিলাম। আপনাদের কানে এত গায়ে ছাকা লাগছে আমি ভেবে পাচ্ছি না। হাজব্যান্ডের পয়সায় বসে বসে খাচ্ছেন আর এর ওর বাড়ি গিয়ে শুধু নিন্দা চর্চা করছেন, এই ছাড়া তো আপনাদের কোনো কাজ নেই। আমি জানি আপনাদের বাড়ির ছেলেমেয়েরা হয়তো লেখাপড়া করেনি, ওই মাধ্যমিক পাশ করে এর সঙ্গে ওর সঙ্গে ঘুরে বেড়াচ্ছে আর লাফাঙ্গাগিরি করে বেড়াচ্ছে, আর আপনার কাজ হলো বাড়ি বাড়ি গিয়ে নিন্দা চর্চা করে। তো আপনি বুঝবেন না আমাদের জ্বালাটা, ঠিক আছে? আর আমার জ্বালাটা আমি আমাদের মাননীয়ার কাছে জানালাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো সেই মাননীয়াকে আমি প্রণাম এখনও জানাচ্ছি। যদি আমাকে একটা চাকরি দেয় তো আমার খুব ভালো হতো।